ভাইজান, অফিসে যাইতাছো?
হ্যাঁ, অফিসে তো যাচ্ছি, কিছু বলবি?
হ্যাঁ ভাইজান, একটু দরকার আছিল।
হ্যাঁ, যা বলার তাড়াতাড়ি বল, আমার দেরি হয়ে যাচ্ছে।
ভাইজান, আমার কিছু টাকা লাগতো।
টাকা লাগবে মানে? এই তোদের আগে না তোর বিয়েতে কতগুলো টাকা খরচ করলাম, আবার আজকে টাকার জন্য আসছি। টাকাতে কি করবি তুই?
না, তেমন কিছু না ভাইজান, ওই মনির এত নতুন বিয়া করে আনছি, বিয়ার পর ওরা তেমন কিছু দিতে পারি নাই, ওর একটু কিছু কিনা দিতাম।
দেখছো দেখছো, তোমার আগেই কইছিলাম ওর মতো ভাদাইম্মা বেকার রে তুমি বিয়া করাইও না। আগে তো ও আমাদের গাড়ির উপর বইসা খাইতো, আর ওর বউ শুদ্ধ আমাকে গাড়ির উপর বইসা খাবো।
এইসব তুমি কি কইতাছো ভাবি? আমি বেকার আর ভাদের মধ্যে যাবো কেন? আর আমি আর আমার বউ তুমি ঘরের উপর বসে বসে খামু মানে? গত সপ্তাহে তো আমাকে পুকুরের মাছ বিক্রি করে ভাইজানরে 2 লাখ টাকা দিলাম।
দেখছো, পুকুরের মাছ বেচতে তোমার 2 লাখ টাকা দিছে, সেটার পাই টু পাই হিসাব তোমার ভাই চাইতাছে। দাও এখন হিসাব।
এই তোর সাহস তো কম না, তুই টাকা পয়সার হিসাব নিয়েছ আমার কাছ থেকে।
ভাইজান, ভাবি আমার বউয়ের সামনে আমার এতগুলা কথা কই অপমান করতেছে, আর আমি ভুল কি কইছি? আমি তো তোমার টাকা দিছি।
এই তুই আবার মুখে মুখে তর্ক করস।
ও মা, তর্ক করবো না, এখন তো বউ আইছে ঘরে, এই ভাদাইম্মার মাথাটা তো ওর বউই খাইছে।
ভাবি, আপনি আমার জামার এমনি কথা কইতে পারেন না।
ও মা, এখন আমি আমার দেবরে কিছু কইতেও পারবো না। শোনো, আমি অগলাগে এক পাতিলে খামু না, অগ ভিন্ন করে দাও।
হ্যাঁ, তোর ভাবি যা করছে তাই। আজকে থেকে তোরা আলাদা খাবি, আমরা আলাদা খাবো। এত না বুলি ফুটছে, দেহি কেমনে চলো।
ভাইজান, সামান্য কয়টা টাকা চাইলাম বলে তুমি আমার আলাদা করে দিবা? না আলাদা পাতিলে খামু।
ভিন্ন করবো না তো কি করবো? তোর মতো ভাতার মেরে কি সারা জীবন আমরা পারবো?
আমার জামাই তো বেকার না, আমার জামাই এই বাড়ির সমস্ত কাজগুলা করে, আর আমিও বিয়ার পরে এই বাড়িতে আসার পর থেকে রান্না বান্না থেকে শুরু করে সব কাজ আমি করি।
ঠিক আছে, আমিও দেখবো এই বাদাইমা তোমারে কেমনে পালে।
ঠিক আছে ভাবি, আজকের পর থেকে আমি আর আমার জামাই ভিন্নই খাবো। আমার জামাই আমার যা খাওয়াইবো আমি তাই খাইয়ে থাকবো, তাও আমার জামাইয়ের নামে আমি এত কথা শুনতে পারবো না।
আই তুমি অফিস যাও।
কি ভাবি, একলা একলা রান্না করতেছেন?
একলা রান্না না তো কি করবো, তোমার তো ভিন্ন করে দিছি। 2 দিন রান্না করে খাওয়াইছে দেখে কি মনে করছো যে আমরা না খেয়ে থাকবো?
ভাবি, আমি তো এমন কিছু কই নাই।
তা কি লিখে কও?
ভাবি, আজকে বাড়িতে আমি অনেক কিছু রান্না করছি, আপনার দেওয়ার খাইয়া কইলো অনেক মজা হয়েছে, তাই আপনার লাগে আর ভাইয়ের লাগে একটু তরকারি নিয়ে আইছি।
তোমার খাওয়ান আমগো লাগবো না, আর এসব খাওয়ান নিয়ে আমগো লাগে পিঠে দেয়তা না। তোমার কি মনে হয় আমরা ভালো মন্দ খাই না? তোমার ভাই কি বাজার করে না? সবই হয়। তোমার ভিন্ন করে দিছি, আমগো লাগে মিশতে আবা না। যান দিকা আইছে আলগা পিঠের ডাইতে, মনে করছে মিশা যাবো।
আচ্ছা, তুমি এত টেনশন করতেছো কেন? অফিসে যেহেতু সবকিছু যাই নাই গেছে, তুমি টাকাগুলো দিয়ে দাও।
আরে টাকা পয়সা কই পাবো, কোনো টাকাই তো নাই। যেমনি দুই হাতে টাকা উড়াইছি, হাতে কিছুই নাই।
আচ্ছা শুনো, আমগো তো জমি জমা আছে, একটা জমি বেচা টাকা দিয়ে দাও, পরে যখন হাতে টাকা পয়সাইবো জমি কিনা ফেলাবা।
কোন জমি তো আমার একার নামে নাই, আমাকে দুই ভাইয়ের নামে। আর কোন জমি ব্যস্ত হইলে রাশেদের সাইন লাগবো, আর রাশেদের লাগে আর রাশেদের বোন লাগে আমরা যা করছি, রাশেদ কি জমি ব্যস্ত দিব?
তাহলে এখন কি করবা?
কি করবো জানি না, আমার হাত পা ঠান্ডা হয়ে যেতেছে। অফিস থেকে আমার এক সপ্তাহ টাইম দিছে, যদি টাকা না দিতে পারি থানা থেকে পুলিশ এসে আমার ধরে নিয়ে যাবো।
তোমার পুলিশে ধরে লয়ে গেল তখন আমি কি করবো?
জানি না, আল্লাহরে ডাকো।
কিছু তো একটা করতে হইব। এটা কথা শুনছো?
কি কথা?
ভাইজান নাকি অফিস থেকে 40 লাখ টাকা মেরে দিছে, আর ওনার নামে নাকি এখন থানা পুলিশ হয়েছে।
হাই হাই, কি কইতাছো? তাহলে তো ভাইজানের অনেক বড় বিপদ। কিন্তু তুমি এত কিছু জানলা কেমনে?
ওই যে আমগো সালাম কাকার বউ আছে না, ওনার কাছ থেকে শুনছি ভাইজান নাকি সালাম কাকার কাছে গেছিল জায়গা জমিনের দলিল নিয়া বিক্রি করতে। সালাম কাকা রাখে নাই, কারণ ওই দলিলে তো তোমারও নাম আছে, বিক্রি করলে তোমাকে দুই ভাইয়েরই সাইন লাগবে।
কও কি, বাড়িতে এত কিছু ঘটে গেল কিন্তু আমি কোনো কিছু জানলাম না।
তোমারা জানাইবো কেন? ওরা কি আর তোমার আপন মনে করে?
না না, আমার মনে হয় ভাইজান এখনো আমার উপর রাইগা আছে। যদি রাগ কমতো তাহলে অবশ্যই আমার জানাইতো। আচ্ছা, ভাইজানের তো অনেক বিপদ এখন, আমি কি করুম কত?
আমগো জামাই বড় তো কিছুই শোনায় নাই, এখন আমরা দুজনকে আকবার যাবো।
ভাইজানের যেহেতু বিপদ, আমার তো যাওয়াই উচিত।
ভাই আমার কথাটা শুনেন, ভাই ভাই আমার কথাটা শুনেন, ওরে নিয়েন না ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, ওরে নিয়েন না।
আপনি মহিলা মানুষ, আপনি বাগদাদ সাইডে যান।
ভাই ওরে এইবারের মতো মাফ করে দেন।
কি ব্যাপার দারোগা সাহেব, আমার ভাইজানরা আপনারা কই নিয়ে যাইতেছেন?
থানায় নিয়ে যাচ্ছি।
থানায়? কিন্তু আমার ভাইজানরা থানায় কেন নিয়ে যাইতেছেন?
আপনার ভাইজান 40 লক্ষ টাকা আত্মসাৎ করেছে, আর সেটা পরিশোধের সময় দেওয়া হয়েছিল এক সপ্তাহ, কিন্তু আপনার ভাইজান সেটা পরিশোধ করতে ব্যর্থ হয়েছে, আর যার কারণে আমরা ওনাকে ধরে নিয়ে যাচ্ছি।
দারোগা সাহেব, আমার ভাইজানরা আপনারা ছাইরা দেন, আমার ভাইজানরা নিয়ে যাইয়েন না। আপনাকে যা টাকা আছে সব টাকা আমি পরিশোধ করে দিব।
রাশেদ, ওনাদেরকে আমার নিয়ে যেতে দে, আমরা এত টাকা কই পাবো?
না ভাইজান, আমি থাকতে তোমার কোনো জায়গায় নিতে দিব না। আমগো কাছে নগদ টাকা নাই তো কি হয়েছে? আব্বা আম্মা আমগো লাগে জায়গা সম্পত্তি রেখে গেছে না, ওই জায়গা সম্পত্তি বেঁচে হইলে আমি তোমার সারাই আলম। দারোগা সাহেব, আপনি আমার শুধুমাত্র একটা সপ্তাহ সময় দেন, এই এক সপ্তাহের মধ্যে আমি যেমনি হোক আপনাকে সব টাকা পরিশোধ করে দিব। আমি দরকার আগামীকালকে আমাকে এই ভিটা বাড়ির সব যা যা কাগজপত্র আছে আপনার কাছে নিয়ে জমা দিয়ে আসুন, আপনাকে টাকা পরিশোধ করে পরে আমি ফেরত নিয়ে আসুন।
ঠিক আছে, আপনি যেহেতু আপনার বড় ভাইয়ের সবকিছুর দায়িত্ব নিচ্ছেন, তাহলে এখানে আমার কিছু বলার নেই। তবে হ্যাঁ, কাল সকাল ঠিক 10টা আপনি থানায় চলে আসবেন। চলো।
রাশেদ ভাই, তুই আমার জন্য এত কিছু করবি? আমি তোর কত কষ্ট দিছি, কত কথা শুনাইছি, তুই আমার ক্ষমা কর।
ভাইজান, এসব কি কইতেছো তুমি? ছোটবেলায় আব্বা আম্মা মারা যাওয়ার পরে তুমি আমার নিজের সন্তানের মতো করে পাইলা পয়সা বড় করছো, আমার পড়াশোনা করাইছো। আমি যে আজকে এত বড় হইছি এটার পিছনে একমাত্র তোমার অবদান। তুমি একটা ভালো চাকরি করো। আমি পড়াশোনা করেও কোনো জায়গায় চাকরি বাকরি করি নাই। আমগো মা বাপ এসে জায়গা সম্পত্তি রেখে গেছে, এগুলাতে হাল চাষ কইরা চাষাবাদ কইরা আমি চলি, আমি খাই। তুমি বিয়া করণের পরে ভাবি, ভাবির পরিবারের লোকজন আমার কামলা কইতো, চাষা কইতো, কত অপমান করছে। তুমিও ভাবির কথা শুই না, অনেক সময় আমার কথা শুনাইছো। তবে বিশ্বাস করো ভাইজান, আমার যখন কামলা কয়ে ডাকতা, চাষা কয়ে ডাকতা, তুমি কাজ কাম করে দিতাম, আমি একটু কষ্ট পাই নাই ভাইজান। আমি সবচাইতে বড় কষ্টটা কোনদিন পাইছি জানো? যেদিন তুমি আর ভাবি মিললা আমার আর মনিরে তোমার কাছ থেকে আলাদা করে দিলা, যেদিন থেকে আমগো খাওয়ারের পাতিল আলাদা হয়ে গেল। ভাইজান তুমি কও, আমি ছোটবেলা থেকে তোমার ফালায় কোনোদিন থাকছি, কোনোদিন খাইছি?
এই রাশেদ বাইসা থাকতে আমার বড় ভাইরে কয়টা পুলিশ আইয়া ধইরা লইয়া যাইবো, এটা তুমি ভাবলা কেন ভাইজান? আমার চোখের সামনে কেউ তোমার গায়ে একটা ফুলের টোকাও দিতে পারবো না, কেউ পারবো না ভাইজান। আমি জানি না তুমি আমারে কতটুক ভালোবাসো, কিন্তু আমার ভালোবাসা তোমার জন্য আগে যেমন ছিল এখনো তেমনই আছে, আর ভবিষ্যতে সেটাই থাকবো ভাইজান। তুমি তো আমার বাপের বদলে বাপ, আমার মার বদলে মা, তুমি আমার বড় ভাই না, তুমি আমার সবকিছু ভাইজান।
আমি জানি আমরা মিথ্যা অহংকারে অন্ধ ছিলাম, তুই আমার চোখ খুলে দিছিস ভাই। আর মনি, তুমি আমার ছোট বোন, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও বোন।
ভাইজান, এসব আপনি কি কইতাছেন? আমরা দুজন এখনো মনে করি আমরা সবাই মিললেই একটা পরিবার। আপনি আমার কাছে মাফ চাওয়া লাগবো না, আপনি এমন কিছু করেন নাই।
হ, এখন থেকে আমরা এক ঘরে থাকবো, এক পাতিলি রান্না হইব, আমরা সবাই মিলামিশা থাকবো। তোমরা আমারে মাফ কইরা দাও।
আমরা এখন থেকে একসাথে থাকবো।